এই dj ভিডিওতে আপনাকে এটি ইনফরমেশান দেবো, যেটা আমাদের হাওড়া জেলার যে সমস্ত dj লাভার বন্ধুরা আছেন তাদের জন্য এটি সুখবর। এবং
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
তো এই হচ্ছে ভেতরের লুকিং।
দেখ, আমি ছটফট করছি তো তোদেরকে বাইরে দিয়ে আসতে হবে।
তো bcabinet একটি নতুন জিনিস দেখাচ্ছে আপনাকে, যে যে নাম্বারিং করা থাকে অনেক জায়গায়, তো এখানে দেখুন নাম্বারিংয়ের জায়গায় কী লেখা আছে, এটা হচ্ছে বৌদি, আর এখানে বৌদি, মানে এই ঢাকনাটা হচ্ছে এই খোপটার। তো দাদা কবে 1st Testing আছে? সামনের শনিবার। কোথায় চলবে মালটা? উদয়নারায়ণপুর ইটারা, তাই তো? নমস্কার বন্ধু, সকলকে welcome জানাচ্ছি নতুন বাংলা ফেস new dj ভিডিওতে। তো আজকের এই dj ভিডিওতে আপনাকে এটি ইনফরমেশান দেবো, যেটা আমাদের হাওড়া জেলার যে সমস্ত dj লাভার বন্ধুরা আছেন তাদের জন্য এটি সুখবর, এবং বিশেষ করে রক্ষাকালী সাউন্ড লাভার যারা আছেন তাদের জন্য এটি স্পেশাল সুখবর। তো রক্ষাকালী সাউন্ডের নিউ এটি সেট আপ লঞ্চ হচ্ছে। তো এখন মোটামুটি আমি আছি গোডাউনে। তো bcabinet সেন্টার থেকে নতুন ডাইনামিক মিড এসছে, সেটা গাড়ি থেকে আনলোডিং হবে এবং স্পিকার লাগানো হবে। কবে কি টেস্টিং আছে, কি কেমন লাগছে সেট আপটা, সেটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে চ্যানেলটিতে লক্ষ্য রাখুন। টেস্টিং ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, কবে ফার্স্ট ফিল আছে সেটাও আজকের এই ভিডিওতে জানানো থাকবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এখনও মোটামুটি আছে গোডাউনের সামনে, আর সামনে এই গাড়িতে লোড আছে, আপাতত চারটে মিড আছে। তো এখান থেকে এখনও পর্যন্ত আনবক্সিং হয়নি। তো এই হচ্ছে গোডাউন, ঠিক আছে। তো এবার এখান থেকে আনবক্সিং হবে, তারপর স্পিকার লাগানো হবে, এবং কবে কি টেস্টিং আছে সেটাও আজকের এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে।
তো এই হচ্ছে ভেতরের লুকিং, এই যে নাম্বারিং করা থাকে অনেক জায়গায়, তো এখানে দেখুন নাম্বারিংয়ের জায়গায় কী লেখা আছে, এটা হচ্ছে বৌদি, আর এখানে বৌদি, মানে এই ঢাকনাটা হচ্ছে এই খোপটার, আর এখানে হচ্ছে বৌমা, এখানেও লেখা আছে বৌমা, মানে এই ঢাকনাটা এটা। তো এইভাবে নাম্বারিং করা আছে সিগারেট কোড দিয়ে। তো এই হচ্ছে ভেতরের লুকিংটা, এটা হচ্ছে পনেরো ইঞ্চি। আচ্ছা, তো এই হচ্ছে সেট আপ, ওখানে স্পিকার রাখা আছে কিছু, এরপর ফিটিং হবে।
নারায়ণ
নারায়ণ। আচ্ছা, এটা ফার্স্ট ফিল আছে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ এপ্রিল। তো দাদা কবে ফার্স্ট টেস্টিং আছে?
ছাব্বিশ তারিখ সামনের শনিবার,
সামনের শনিবার। কোথায় চলবে মালটা?
উদয়নারায়ণপুর ইটারাই,
উদয়নারায়ণপুর ইটারা, তাই তো? কদিন চলবে ওখানে?
দুদিন।
দুদিনের ভাড়া। আচ্ছা, তো যারা যারা ভিডিও বা দেখতে চান চলে যাবেন ওখানে। তো এখানে টপের জন্য স্পিকার রাখা আছে, আর এটার ফার্স্ট ফিল আছে ছাব্বিশ তারিখ ইটারা উদয়নারায়ণপুর। তো এই হচ্ছে গোডাউনের অবস্থা, সব লিড ফিট চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। যাবেন ওখানে। তো আমি মোটামুটি লাইভ লোকেশান দিয়ে দেবো আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে, তো আপনারা লাইভ লোকেশান পেয়ে যাবেন। তো যারা আসতে চান অবশ্যই চলে যাবেন, আর কেমন কি বাজে সেটাও আপনারা ওখানে গেলে দেখতে পাবেন।
এটা আপনি মারছি।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই মোটামুটি শেষ করছি। তো দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে, আশা করছি টেস্টিং ভিডিওতে দেখা হবে। তো যারা টেস্টিং ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইভ লোকেশান এবং কোথায় হবে সব ডিটেলস দেখার জন্য আর টেস্টিং ভিডিও দেখার জন্য। তো দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।